আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি শীতে কিছু সবজি দিয়ে মজাদার চাউমিন রান্না শেয়ার করব। এই চাউমিনটি বিকেলের নাস্তা হিসেবে আসলেই খুব ভালো। তো চলুন প্রস্তুত প্রণালীতে চলে যাওয়া যাক। তো এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি মটরশুঁটি, নিয়েছি সিম কুচি, আলু কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি, টমেটো কুচি, আর সাথে নিয়েছি কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। তো সুন্দর মতো আমি সাজিয়ে নিয়েছি। তো এখানে মাছ হিসেবে নিয়েছি চিংড়ি মাছ এবং মাংস। তো এখানে সুন্দর মতো আমি গরম পানি করার জন্য বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেন নুডলসটা সিদ্ধ হয়ে আসে চাউমিনটা। আর দিয়ে দিয়েছি তেল, যেন চাউমিনটা একটার সাথে আরেকটা না লেগে যায়। তো সুন্দর মতো চামচটা আমি নাড়িয়ে দিচ্ছি। তো এখানে আমি এশিয়া কোম্পানির থাই চাউমিনটা নিয়ে নিয়েছি। তো মাঝখান দিয়ে ভাগ করে আমি চাউমিনটা ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন চাউমিনটা কিন্তু অনেক কম না। কারণ সুন্দর মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি গরম পানির সাথে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে এইটার ভিতরে মশলাটাও দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মশলাটা অনেক। তো আস্তে আস্তে বলক চলে আসছে। তো এখানে পুরোপুরি বলক চলে এসেছে। তো আমরা এটা একধারে রেখে দিয়েছি। এখন আমরা নুডলসটি রান্না করব। তো এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল, আর তেলটি খুব ভালো মতো গরম হতে হবে। তো গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সেই মাংস আর মাছ। তো সুন্দর মধ্যে এখানে আমি নাড়াচাড়া করছি। মাংসটা আর মাছটা সুন্দর মতো ভাজা ভাজা করতে হবে, তাহলে এটার স্মেল আসবে। তো সুন্দর মতো এখানে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে লাল হয়ে আসতেছে জিনিসটা। সুন্দর মতো তেলের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। তো আমি আবার ভালো মতো নাড়াচাড়া করছি। তো এখানে দিয়ে দিয়েছি 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা। আপনারা যদি না চান এটা নাও দিতে পারেন। তো সুন্দর মতো এটার সাথেও নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমাদের ভাজা ভাজা হয়ে আসলে মাছ আর মাংস, সেই পর্যায়ে আমরা সবজিগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি মটরশুঁটি, তারপর দিয়ে দিচ্ছি গাজর, তারপর দিয়ে দিচ্ছি সিম কুচি, টমেটো কুচি, আলু কুচি, ফুলকপি কুচি। তো সেই সাথে আমরা এখন সবজিটাকেও ভাজা ভাজা করে নিব। তো দেখতেই পাচ্ছেন সুন্দর মতো ভাজা ভাজা করে নিচ্ছি। আর আপনারা যদি চান সবজিটি একটু শক্ত রাখতে, তেমন সিদ্ধ করতে নয়, সেটা আপনারা করতে পারেন। তো সুন্দর মতো আমরা একসাথে করে সবজিটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম।
তখন আমরা ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো চুলার আঁচটা মাঝারি রাখবো। তো চুলার আঁচটা মাঝারি রেখে ঢাকনাটা উঠিয়ে দেখছি আমাদের সবজিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সেই পর্যায়ে সবজির আশেপাশে পানি উঠে এসেছে। তো সুন্দর মতো নাড়াচাড়া করে নিচ্ছি। সেই পর্যায়ে আমরা এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা, আর লবণটা কম হয়ে গিয়েছে বলে আমরা আরেকটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পর সুন্দর মতো নাড়াচাড়া করছি। তারপর আমরা আবার ঢাকনা দিয়ে দিলাম। তো সেই নুডলসটা আমরা পানি সহকারে রেখেছিলাম, এখন এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তো সুন্দর মতো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি হাত দিয়ে। আর তেলটা দেওয়ার কারণে নুডলসটা কিন্তু আরেকটার সাথে একটা মিশে যাচ্ছে না, আলাদা থাকছে। তো ঢাকনা উঠিয়ে দেখছি অনেক গরম থাকার কারণে, ধোয়াটার কারণে দেখা যাচ্ছে না। তো আমরা সুন্দর মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমরা দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমরা নুডলসটা মশলা কেটে, চাউমিনের মশলাটা কেটে এখানে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমরা এখানে হাফ দিব আর বাকি হাফ নুডলস রান্না করার শেষে দিয়ে দিব। তো ভালো মতো মশলাটার সাথে শাকসবজিটা মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমরা একটি ডিম দিয়ে দিব, চাইলে আপনার দুটো ডিমও দিতে পারেন। তারপর সুন্দরবন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা কিছুক্ষণ উঠিয়ে নিলাম। তো ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে নেওয়ার পর আমরা সেই ডিমটাকে ভালো মতো ভেজে নিচ্ছি, ক্রাম্বল করে নিচ্ছি। তো সেই পর্যায়ে আমাদের যখন সবজিটা হয়ে আসবে তখন আমরা সে সিদ্ধ করা চাউমিন দিয়ে দিব। তো সব চাউমিনটা আমরা ঢেলে নিয়েছি। দেওয়ার পর এখানে যে বাকি মশলাটুকু রেখেছিলাম সেটা আমরা ঢেলে দিলাম। তখন আমরা নাড়াচাড়া করব যেন সবগুলোর সাথে মিশে যায় চাউমিনটা। আসলে এই চাউমিনটা খেতে অনেক মজা, আর এটা বিকেলের নাস্তা হিসেবে খুব ভালো। এটা ছোট বড় সবাই খেতে ভালোবাসবে এবং পছন্দ করবে। আমার কাছে কিন্তু এই চাউমিনটি আসলেই খুব ভালো লেগেছে। এছাড়া আপনারা অন্যরকমভাবেও রান্না করতে পারেন। আর এখানে যদি কালারটা সাদা সাদা হয়ে থাকে তাহলে এখানে আপনারা soya sauce, dark soya sauce এবং আপনার টমেটো সসও ইউজ করতে পারেন। আমরা এখানে ইউজ করি নি, কারণ এখানে আমরা টমেটো দিয়ে দিয়েছি, তাহলে টমেটো দেওয়া সস দেওয়াটা উচিত না, এই কারণে আমরা দিই নি। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছি আমাদের চাউমিনটা হয়ে গেছে, সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি। Thanks for watching this video. Allah Hafiz, goodbye.